হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি তারেক, আর আপনারা দেখছেন তারেক মিনি ব্লগ। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে ও ইসরায়েলের বিপক্ষে আন্দোলন করতে।
कश्मीर और फलस्तीन के शुहदा की है सरदारी।
আমরা জানি কোটচাঁদপুরে বিক্ষোভ মিছিল করে খুব বেশি কাজে আসবে না, তবে আমরা আজ থেকে 1500 বছর আগে আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান, পৃথিবীর প্রত্যেক মুসলিম উম্মাহ ব্যক্তি দেহের ন্যায় এবং দেহের কোনো অংশ যদি ক্ষতবিক্ষত হয়, তারা স্বয়ং বদরের মাঠ হয়। ঠিক তদ্রূপভাবে ফিলিস্তিনের মোকাবেলায় আজকে মার খাচ্ছে, আমাদের রক্তক্ষরণ হয়েছে, ঠিক না? আমরা বলতে চাই, ইসরায়েলের সরকারকে বলতে চাই, তুমি তোমার পূর্ববর্তীদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। বরং নমরুদকে পৃথিবী থেকে ধ্বংস করার জন্য ক্ষমতা আমাদের প্রয়োজন হয় না, ঠান্ডা রেখে দিয়ে আমরা প্রয়োজন।
हुसैन।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين، আজকে আমরা রব্বুল আলামিন মাফ করেন হাজার রব্বুল আলামিন কোটচাঁদপুর সাথে থাকা উদ্যোগে রব্বুল আলামিন মুজাহিদের পরিবার আমরা করা হয়েছে। রব্বুল আলামিন তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই অনুষ্ঠানে রব্বুল আলামিন এই সপ্তাহে এই পরিবার পিছনে যারা উপস্থিত হয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই বাংলার জমিন থেকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়েছি আমাদের গাজাবাসীর জন্য, রব্বুল আলামিন সকল প্রকার জালেমদের এই গাজাবাসী থেকে উৎখাত করে দাও। রব্বুল আলামিন ফিলিস্তিনের ভূমিকে তুমি ফিলিস্তিনকে দিয়ে দাও। রব্বুল আলামিন তোমার শত সহস্র নবীদের মতো সহস্র আল আকসায় রব্বুল আলামিন এর করে দাও।